আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আপনাদের জন্য এত সুন্দর এত সুন্দর কালেকশন নিয়ে আসছে, মানে আপনারা মাত্র ৫ আনায় এই সুন্দর কালেকশনগুলো হচ্ছে পাচ্ছেন। যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, ১ ভরি বা ১.৫ ভরি দিয়ে বানানো অসম্ভব অনেকের কাছে, তো তাদের জন্য এই ৫ আনার সুন্দর সুন্দর আমাদের চুড়ি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন আমাদের সাথে ভাইয়া আছে, আমরা এখন কালেকশনগুলো দেখব।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
ওকে, এই ডিজাইনগুলো একদম লেটেস্ট এসেছে। অ্যান্ড হ্যাঁ, এটা কিন্তু কোনো মানে বোঝার উপায় নাই, আপনার গোল্ড বা ব্রোঞ্জ মিক্স যে চুড়ি, এটা ব্রোঞ্জের চুড়ি, বোঝার উপায় নাই।
এখনই আসছে মাত্র।
সো আপনারা এটা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন, ওয়াও, দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ৫ আনা।
পাঁচানা করে।
জাস্ট ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এখনই নিয়ে ফেলেন, দাম আরো বেড়ে যাবে।
হ্যাঁ
সো এখনই নিয়ে ফেলতে হবে, বা গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার তো অপশন আছেই। এটা দেখেন, এটা কত?
হ্যাঁ,
এটাও ৫ আনা না?
এটা পাঁচানা, এখানে যা আছে সব পাঁচানার মধ্যে।
এগুলো সব ৫ আনা। দেখেন, ওয়াও, এটা দেখেন জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে ৫ আনা, খুব সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই বিউটিফুল লাগছে। আর ফ্রস্টিংগুলো এত সুন্দর, মানে ফ্রস্টিং গুলো অনেক সময় হয় না, যদি খারাপ ফ্রস্টিং থাকতো তাহলে একটু বেশি শক্ত মানে লাগতো, হাতের সাথে উঠে যেত।
জি জি,
এটা দেখেন একদম সুন্দর আছে।
একদম স্লিম।
হ্যাঁ, খুবই বিউটিফুল, অনেক সুন্দর। আর অনেক আপনার এই যে হাত দিলে আপনার কোনো কিছু ফিল হবে না।
এটা দেখেন তো আপু,
দেখেন খুব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। মাত্র ৫ আনায় পেয়ে যাচ্ছেন, একদম লাক্সারিয়াস একটা কালেকশন। দেখেন এটা দেখেন খুব সুন্দর লাগছে। যেহেতু এখন দাম বেশি, আমি বলবো এরকম একটা চুড়ি নিয়ে বাকি গহনাগুলো করে নেন, তাহলে একদম পারফেক্ট হবে। আপনারা কিন্তু আমির জুয়েলার্সে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এইটা দেখেন ৫ আনায় যে এত সুন্দর, মানে এগুলো আপনারা ১.৫ ভরির মধ্যে, মানে ১.৫ ভরির কালেকশন, বোঝাই যাচ্ছে না যে ব্রোঞ্জের, তাই না?
বোঝাই যাচ্ছে না। যেগুলো দুই ভরি দিয়ে সম্ভব এগুলো আমরা পাঁচানা করতে করতেছি,
হ্যাঁ, এগুলো আপনারা মাত্র ৫ আনায় পেয়ে যাচ্ছেন। এগুলো বোঝারই উপায় নাই যে এত মানে আপনার কমে আপনারা এটা পেয়ে যাবেন। মানে ভাব নিয়ে যদি আপনি ৪টাও পরেন, মানুষ শুধু তাকায় থাকবে।
কেউ বুঝতে পারবে না।
এখন তো গোল্ডের দাম বেশি, সবাই তাকিয়ে থাকবে। সো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্স থেকে। আর আমির জুয়েলার্সে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার প্লেস করতে পারবেন। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন, অথবা সবচেয়ে ভালো হয় স্পট পারচেস করা। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে। তো আজ এ পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।